আপনাদের চোখ সুন্দর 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 কারণে লাগে আর এমনিতে আর এমনিতে আমি তো অনেক পজিটিভ হাসি খুশি মানুষ আনন্দে থাকার চেষ্টা করি আমার আশেপাশে যত নেতি বা চোখ ঘটনা ঘটে সেগুলোতে আমি ফোকাস করার চেষ্টা না করি অ্যাটেনশন দেই না যা কিছু ভালো হয় সেগুলোতে ফোকাস করার চেষ্টা করি এই তো ভালো থাকার চেষ্টা করি আনন্দ থাকার চেষ্টা করি সেই জন্যই হয়তো এরকম লাগে আমি তো একটু প্রস্তুতি নিয়ে সময় নিয়ে কাজ করি একটু সময় লাগে আমার ইনফ্যাক্ট শরতে জবা নিয়েও এখনও একটু কাজ বাকি আছে যেহেতু এটা প্রযোজক আমি আর হচ্ছে সিনেমা এখনো বলতে পারছি না পরবর্তীতে কি করবো তবে আমার একটা মিউজিক্যাল ফিল্ম রেডি আছে মরিচিকা মায়া দেখি কবে আপনাদের সামনে সেটাকে উপস্থাপন করা যায় রন্ডাটা। যেমন আমি যে আমি শরতের জবাতে হলে যখন গিয়েছিলাম তখন মোটামুটি নাইনটি নাইন পার্সেন্ট অডিয়েন্সের মুখে শুনেছি আমার সামনে একদম যে এই একদম নতুন হলে হ্যাঁ ওটিটিতে বাড়ির ওটিটিতে নিশ্চয়ই আছে কিন্তু বাংলাদেশের হলে শরতের জবা প্রথম এই ঝর্ণাতে তো মরিচিকা মায়া সেন মিউজিক্যাল ফিল্ম হিসেবে বাংলাদেশে এই ঝর্ণাটা এটাই প্রথম হবে আর বলে দিলাম একটু দেই প্যাটার্নটা শরতের জবার মতোই ওকে সাথে শুধু আমাদের নাটক ফিল্ম বা কন্টেন্ট যে পরিবর্তিত হয় তা না জেনারেশনের সাথে সব কিছুই পরিবর্তিত হয় এই যে আগে যখন আমরা এই ধরনের অ্যাওয়ার্ডে আসতাম এভাবে কিন্তু সিস্টেমটা ছিল না সিস্টেম ডিফারেন্ট ছিল এটা পরিবর্তন হয়েছে এখানে কত মোবাইল আছে ছোট ক্যামেরা আছে এগুলো তো আগে ছিল না সুতরাং যুগের সাথে সাথে টেকনোলজি চেঞ্জ হয় মানুষের ডিমান্ড চেঞ্জ হয় পছন্দ চেঞ্জ হয় এগুলো আমি খুব পজিটিভলি নেই এগুলো নিয়ে কোনো অনেকে কমপ্লেন করে কিন্তু আমার মনে এগুলো ঠিক আছে সো নাটক সিনেমাতেও বা কন্টেন্টেও যে পরিবর্তন এসছে এগুলো যুগের সাথে হবে এবং হ্যাঁ সব কাজ যে ভালো হয় তা না এটা তো সব ক্ষেত্রে এটা শুধু আমাদের ইন্ডাস্ট্রিতে না এটা সব ক্ষেত্রেই সব ফিল্ডেই ভালো কাজের সঙ্গে খারাপ কাজও থাকে কিন্তু আলটিমেটলি খারাপ কাজগুলো তো আসলে বেশি দিন টিকে থাকতে পারে না মানুষের মনে বা হৃদয়ে ভালো কাজগুলোই থাকে